হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি সরাসরি সদরঘাট থেকে। আজকে সদরঘাটের অবস্থা দেখতেই পাচ্ছেন, বিপুল পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে সদরঘাটে। আপনারা লক্ষ্য করছেন বেশ ভালো যাত্রী সদরঘাটে আসা যাওয়া করতেছে আজকে, বুঝতে পারতেছেন। এমডি আসা যাওয়া যাত্রী নিয়ে সদরঘাটে উপস্থিত হলো এবং এমবি সম্পদ সেটি যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে, আমাদের সামনেই দেখা যাচ্ছে। আমাদের সামনে আছে ইগল তিন, সেটিও যাত্রী নিয়ে সদরঘাটে আসলো কিছুক্ষণের আগেই। আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটে আসলো ইগল তিন, বিপুল পরিমাণ যাত্রী নিয়ে আসলো সেটি। বেশ ভালো যাত্রী পেয়েছে ইগল তিন, দেখা যাচ্ছে। এই হলো এখনকার মতো আপডেট।